তোমরা উড়াধুরা কমেন্ট করছো যে ভাই প্রাঙ্ক ভিডিও চাই, that's why আমি কিন্তু চলে আসছি নতুন একটা আইডি খুলে, আইডির নাম দিয়ে দিচ্ছি কিন্তু হরেক মাল 20 টাকা। সো অবশ্যই আজকের ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবা। Fight 2 kill কিন্তু লাইভে আছে, আমরা এখন ট্রাই করব ওর গ্রুপে যাওয়ার জন্য। এখন দেখা যাক কখন টিম কোড দেয়।
গাইজ আমি টিম কোড দিতেছি 5000 ডায়মন্ডের বান্ডিল, ঠিক আছে? 28 74 108।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
গাইজ ইতিমধ্যে একজন জয়েন হয়ে গেছে, কি তো শালার নাম কি লিখেছে, হরেক মাল 20 টাকা। ভাই
কথা শুনবো না ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো ভাই। ফাক you ভাই, ফাক you.
ভাই তুই যা, মনে হয় এক ম্যাক সেল করিস, আমার মনে হচ্ছে তুই ডিলার পয়েন্ট।
আরে আমি হরেক মাল বেচি, হরেক মাল 20 টাকা, 20 টাকা।
Are you comedy me?
কথা মতো ভালো করে কইস কিন্তু, বাড়ির পাশে তুললে আসবো না, তখন টের পাবনি আমি কিরা রাম হবে
ভাই তুলে নিয়ে যে তোমার গার্লফ্রেন্ডের কোলে বসাই দিবা ভাই। ভাই একটা কথা কই ভাই, ভাই তোমার গার্লফ্রেন্ডে দিবা ভাই, খাবো
না। কি কথা ক? এইসব বুকা চোদা মার্কা পোলাপান, বুকা চোদা মার্কা পোলাপান খবরদার আমাদের টিম কোড ধরে আসবে না।
ভাই। আরে না ভাই,
এই হরেক মাল তুই যা, এই শালা হরেক মাল তুই যা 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 শালা যা, গালি দেবেন কিন্তু, যা গালি দিলাম কিন্তু।
শোনো ভাই, ভাই
আল্লাহ, আর একবার টিম কোড দিক দিয়ে যাইতে পারি নাকি।
44 58 80 8, যে কোনো একজন দ্রুত জয়েন হও ফটাফট।
ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো। ফাক ইউ ভাই, ফাক you.
এই ফাঁকি মানে কি তুই জানিস? এই শালা তুই জানিস ফাঁকি মানে কি?
আরে ফাক you ফাক you মানে তোমার গার্লফ্রেন্ডে ভালোবাসি, আমার বন্ধু শিখাইছে আমারে।
ফাঁকি ফাঁকি করছিস। কোন বন্ধু শিখাইছ রে তোর? কোন বন্ধু শিখাইছ তোর? ওই বন্ধু দেখ ফাঁকি ফাঁকি।
আমার বন্ধুর নাম জনি সিং।
আর বান্ধবীর নাম সানি লিওন,
তুমি জানলে কিরকম?
আর মিয়া খলিফা কিরা?
মিয়া খলিফা তো আমার গার্লফ্রেন্ড।
আসসালামু আলাইকুম গাইস। তো প্রায় 2 মাস পরে যে কালকে যে ভিডিওটা দিছিলাম, ভিডিও দেওয়ার পরে তোমাদেরকে বলছিলাম যে কে কোন টাইপের ভিডিও চাও, তোমরা উড়াধুরা কমেন্ট করছো যে ভাই প্রাঙ্ক ভিডিও চাই। That's why আমি কিন্তু চলে আসছি নতুন একটা আইডি খুলে, আর এই আইডিতে আমি এখন থেকে প্রাঙ্ক ভিডিও করব বা এই আইডি নিয়ে ট্রাই করব প্রাঙ্ক ভিডিওগুলো করার, ঠিক আছে। দেখো আইডির নাম দিয়ে দিছি কিন্তু হরেক মাল 20 টাকা, ঠিক আছে, ফানি একটা নাম দিছি। তো আমি এখন থেকে সব ইউটিউবারদের যখন দেখবো লাইভে আছে, লাইভে থাকা অবস্থায় ট্রাই করব এই আইডি নিয়ে যে প্র্যাঙ্ক ভিডিও করার, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের রিকোয়েস্টে কিন্তু এই আইডিটা ক্রিয়েট করছি প্র্যাঙ্ক করার জন্য। সো অবশ্যই আজকের ভিডিও কিন্তু শেষ পর্যন্ত দেখবা, আর আমার প্র্যাঙ্ক ভিডিওগুলো তোমরা যথেষ্ট ভালো রেসপন্স দাও, যথেষ্ট ভালোই করো, ভালোবাসা দেখাও। That's why এত কষ্ট করে প্র্যাঙ্ক ভিডিও করে, যখন এই ভয়েস চেঞ্জ করে কথা বলি ফুললি গলার উপরে প্রেশার পড়ে ভাই, এই জন্য প্রচুর কষ্ট হয় গলায়।
পরবর্তীতে কথা বলতেই কষ্ট হয়, এমন একটা অবস্থা। তারপরেও আমি আজকে prank ভিডিও নিয়ে আসছি শুধুমাত্র তোমাদের জন্য। সো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর যারা আমার সাথে গেমে ফ্রেন্ড হতে চাও অবশ্যই তোমাদের ইউআইডিগুলো বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এর ইউআইডিগুলো বেশি বেশি কমেন্ট করো, যার কমেন্ট বেশি হবে তাদেরকে অ্যাড করে নিব, ঠিক আছে? আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো okay guys, fight 2 kill কিন্তু লাইভে আছে, আমরা এখন ট্রাই করব ওর গ্রুপে যাওয়ার জন্য, ঠিক আছে? এখন দেখা যাক কখন টিম কোড দেয়। টিম কোড দিলে কিন্তু আমরা কোনো লেট করব না, ধাপ করে কিন্তু ঢুকে পড়বো, ঠিক আছে? আমাদের এই হরেক মাল আইডি নিয়ে, ঠিক আছে? নামটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা যে হরেক মাল এই আইডিয়াটা বা এই নামটা কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো দেখা যাক কখন টিম কোড দেয় আর কখন আমরা গ্রুপে যাইতে পারি, ওয়েট করতে থাকি।
Few minutes later.
Guys আমি টিম কোড দিতেছি 5000 ডায়মন্ডের বান্ডিল, ঠিক আছে? 5000 ডায়মন্ডের বান্ডিল। সবাই একটু কষ্ট করে টিম কোড তোলো, যে ব্যক্তি জয়েন হবে সে কিন্তু গ্যাস 5000 ডায়মন্ড আমার কাছ থেকে নিয়ে চলে যাবে। করে নাও, টিম কোড হচ্ছে 2874108, যে কোনো একজন ফটাফট জয়েন হয়ে যাও। গ্যাস টিম কোড আমি আবার বলতেছি 2874108, যে কোনো এক বান্দা দ্রুত জয়েন হয়ে যাও,
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं।
দেরি করিও না, দেরি করিও না। গাইজ ইতিমধ্যে একজন জয়েন হয়ে গেছে, কি তো শালার নাম কি লেখেছে, হরেক মাল, হরেক মাল 20 টাকা। হ্যালো ভাই, কথা শোনা যায়? হ্যালো, কি রে তুই তোর আইডির নাম কি দিছিস? এ হরেক মাল, এই কোন কার কিরা তুই? এই হ্যালো,
তোমার ফ্যান ভাই, আমি তোমার লাইভ দেখি ভাই, আমি তোমার সব দেখি।
তুই আমার ফ্যান সব ঠিক আছে। আরে ভাই তুই লাইভ, আরে ভাই তুই চুপ থাক, আমার কথাটা শোন। তোর আইডি যে লেভেল ভাই,
কোনো কথা শুনবো না ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো ভাই। ফাক you ভাই, fuck you.
ভাই তুই যা। এই তুই আবার গালি দিছিস গাই, কি রে তুই আবার গালি দিছিস?
Sorry, love you ভাই।
তুই তো খুব বেয়াদব রে, তুই তো খুব বেয়াদব, গুরু কিক মেরে দেবেন কিন্তু।
আরে ভাই এক্সাইটেড ভাই, এক্সাইটেড এর ঠেলায় বলে ফেলছি ভাই, লাভ you ভাই, লাভ you.
এ তুই সাওয়াল্লাহ মিয়া, আরে আমাকে কথা কইছিস কে?
কথা বলি ভাই, আমি এমনি ছোট থেকেই এমনি কথা বলি
अबे साले।
সো গাইজ আমি আবার টিম কোড দিচ্ছি, টিম কোড নাও।
ভাই। ভাই আরে ভাই যাইও না ভাই, ভাই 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 শোনো ভাই, তোমার সাথে কথা আছে ভাই।
এই হরেক মালিক এখন কিক মার দেওয়া লাগবে না, আমার হরেক মালিক কিক মার দেওয়া লাগবে।
ও ভাই কিক মারো না ভাই, ভাই ভাই শোনো না ভাই, ভাই ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো না ভাই।
কি কথা? শর্ট করি ক, শর্ট করি ক, মারলাম কিক, মারলাম কিক। এ তোর যে আইডি হ্যাক ম্যাক নিয়ে খেলিস নাকি? হ্যাকার ম্যাকার নাকি হ্যাকারের ডিলার?
আমি ভালো খেলি, আমি পিসি প্লেয়ার ভাই, তোমার মতো বট না।
আরে শালা তুই পিসি তে খেলিস সব ঠিক আছে, কিন্তু তোর আইডি লেভেল 2 কে?
আমার লেভেল 200 ছিল, 2 হয়ে গেছে।
আরে শালা তুই তো শিওর মানে হ্যাক ম্যাক সেল করিস, আমার মনে হচ্ছে তুই ডিলার পয়েন্ট।
আরে আমি হরেক মাল বেচি, হরেক মাল 20 টাকা, 20 টাকা।
Are you comedy me?
আরে দেখো হরেক মাল 20 টাকা, তাও নিতে পারতেছে না বটলা fight 2 kill ফকিন্নি।
এ ভাই কথা বলে ভালো করে ক, মিজাজ খারাপ করিস নি কিন্তু।
fight 2 kill,
আইডি মারি তোর আইডিয়া সাসপেন্ড করা কি করবো? তোর ধন্য তো এক নম্বর, এক লেভেলের আইডি।
আরে fight 2 kill তুমি বলে এত কিভাবে করো, আমারে 500 ডায়মন্ড গিফট দাও।
এই শালা, এ চুপ মারি গ, চুপ থাক চুপ থাক। তুই আমাকে ফাঁক টু কল করছিস, আমার নাম fight 2 kill, আমি fight 2 kill.
Fight to kill, fight to kill না, fight 2 kill. তুমি আমাকে এখন 500 ডায়মন্ড গিফট করো, নাইলে তোমার গার্লফ্রেন্ড মরে যাবে।
তুই তো আসলে বিয়াদব রে। ভালো আইডি নিয়ে আয়, ভালো আইডি নিয়ে আয়, বান্ডেল দেবেন, ভালো আইডি নিয়ে আয়।
আরে ভাই, এটা তো ভালো আইডি ভাই, সিজন 2 পরে আসি দেখো না।
আরে এরা কারা? আরে শালা কি রে, তুই বলে সিজন 2 পরে আসিস, তুই যে সিজন 2 পরে আসিস, আমি কি পরে আসিস?
তুমি পরে আসো বালের ড্রেস।
কথা মাথা ভালো করে কইস কিন্তু, কথা মাথা ভালো করে কইস কিন্তু, বাড়ির পাশ দিয়ে তুললে আসবো না, তখন টের পাবি আমি কিরা রাম হবে।
ভাই তুলে নিয়ে যে তোমার গার্লফ্রেন্ডের কোলে বসাই দিবা ভাই।
শালা তুই কিরা রে, তুই তো খুব লুইস রে। কথা মাথা ভালো করে ক।
আরে ভাই তুমি তো লুচ্চা, তোমার ফ্যান মানে তো তাও লুচ্চা ভাই।
আমি আবার কবে লুচ্চুমি করলাম? এই শালা আমি কবে লুচ্চুমি করলাম?
আরে ভাই আমি জানি ভাই তুমি তো লুচ্চা, নাম্বার 1 লুচ্চা। আর আমি তো তোমার থেকে লুচ্চামি শিখছি ভাই।
কয় কি?
ভাই একটা কথা কই ভাই, ভাই তোমার গার্লফ্রেন্ডে দিবা ভাই, খাবো।
না কি কথা ক, কি করলি কি করলি কি করলি?
আরে না ভাই বলছি ডো বানাবো, ডো
না রে মার একটা বার মারতে পারল না, মার একটা মারতে পারলো না।
ভাই দিবা।
সো গাইজ আমরা আবার টিম কোড দিছি, টিম কোড নাও গাইজ। এই সব বুকা চোদা মার্কা পোলাপান, বুকা চোদা মার্কা পোলাপান খবরদার আমাদের টিম কোড ধরে আসবে না।
আরে না ভাই, আরে না ভাই, আরে শোনো
এই হরেক মাল তুই যা, এই শালা হরেক মাল তুই যা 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 শালা যা, গালি দেবেন কিন্তু, যা গালি দিলাম কিন্তু, হ্যাঁ রে যা তাড়াতাড়ি যা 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 তাড়াতাড়ি যা যা।
ভাই, ভাই আরে ভাই শোনো,
আল্লাহ, আর একবার টিম কোড দিক দিয়ে যাইতে পারি নাকি? আল্লাহ, চেইতা গেছে পুরা।
সো গাইজ তোমাদের সকলের প্রতি অনুরোধ করতেছি, আউ বাউ সাউ প্লেয়ার আমার টিম কোড ধরে জয়েন হও না, ঠিক আছে? মিনিমাম তোমাদের কিন্তু গাইজ আইডি লেভেল থাকতে হবে 50, 50-এর উপরের আইডিতে কিন্তু আমাদের টিম কোড ধরে জয়েন হও, নাহলে কিন্তু গাইজ সেটা ভাঙা কিক দিবানে। আমি টিম কোড দিতেছি, টিম কোড নাও 44 58 80 8, যে কোনো একজন দ্রুত জয়েন হও ফটাফট। কি পোলা বানাইছে, মেজাজ খারাপ করে দিল। এ আরে
fuck you, sorry ভাই, love you, I love you.
না রে ভাই, তুই তো আমার মেজাজ খারাপ করে দিবি, তুই বারবার টিম কোড ধরে কেটে জানাচ্ছিস, মোবাইল প্লেয়ারের কাছ থেকে তুই পিছে প্লেয়ার।
Friend request accept করো। ফাক ইউ ভাই, ফাক ইউ.
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
এই ফাঁকি মানে কি তুই জানিস? এই শালা তুই জানিস ফাঁকি মানে কি?
Fuck you ফাক ইউ মানে তোমার গার্লফ্রেন্ডে ভালোবাসি, আমার বন্ধু শিখাইছে আমারে।
ফাঁকি ফাঁকি করছিস। তোর কোন বন্ধু শিখাইছ রে? তোর কোন বন্ধু শিখাইছ? তোর ওই বন্ধু দেখ ফাঁকি ফাঁকি।
আমার বন্ধুর নাম জনি সিং।
আর বান্ধবীর নাম সানি লিওন,
তুমি জানলে কিরকম?
আর মিয়া খলিফা কিরা?
মেয়ে করবে তো আমার গার্লফ্রেন্ড।
ওরে শালা রে, তুই তো পাকা আলুইচ্ছু রে, আমি আর কি করলাম লুচ্চুমি করে।
শালা। আরে না ভাই, আমি তোমার থেকে শিখছি ভাই। আমি তোমার
আবার না ভাই ঠাপাচ্ছিস মানে? আমি
ভিডিও ওয়াশরুমে বসে দেখি।
ওয়াশরুমে যে আমার ভিডিও দেখিস মানে?
বিশ্বাস করো ভাই, তোমার ভিডিও দেখে আমি মারি ভাই, মারি।
মারিস মানে? শালা কি মারিস? এই কি মারিস?
আরে না ভাই, এনিমি মারি, এনিমি।
ও তাও ঠিক আছে, আমি আবার কি না কি ভাবলাম। এমন এ তুই যা তো ভাই যা, আমার টিম কোড ধরে সময় নষ্ট করতেছিস।
আরে ভাই শোনো না ভাই, কিক টিক দিও না ভাই, প্লিজ ভাই।
তোর কিক দেবো না, ধুয়ে তুলসী পানি, তুলসী পাতাতে পানি ধুয়ে খাবার দে শালা, মিজাজ খারাপ করিস নি ভাই বিরাদার অনেকে অপেক্ষা করছে, টিম কোড ধরে এসে ওই দিতে পারে না লেলতি।
ভাই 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 যাও না ভাই,
তুই যা আরে মুনি যা, মুনি যা, মুনি যা।
ভাই যাও না ভাই।
কিক দেবো না তোমাকে শালা, ধুয়ে পানি খাবো আমি না শালা। এই যা।
এটা কোনো কথা ভাই? পোলা বারবার বাইরে যাইতেছে ভাই, বারবার বাইরে যাইতেছে, আমি কেমনে prank করতাম এর লাগে? আমি দেখি আমার এবার ই করি, বিবেজাইটিতে ঢুকি। খেলার জমলো না ভাই, আমি কসম, আমি জমাই ফেলাইতাম, মাইরা ফেলাইতাম। তো গাইস আমরা কিন্তু চলে আসছি আমাদের বিবেদ আইডিতে। দেখা যাক এবার যে আমরা আবারও এই মুরগি ভয়েজে কথা বলবো, ঠিক আছে? দেখা যাক আমাদের fight 2 kill ভাই চিনতে পারে নাকি, ঠিক আছে?
গাইজ আমরা আবার টিম কোড দিতেছি, টিম কোড নাও কিন্তু গাইজ পিসি প্লেয়ার আসো না, কিক মেরে দেবো। মোবাইল প্লেয়ার হচ্ছে বেস্ট প্লেয়ার, শুধু মোবাইল প্লেয়ার টিম কোড ধরে রোকবা। পিসি প্লেয়ার মানে আবর্জনার প্লেয়ার, এইসব প্লেয়ার কি করতে আসো? টিম কোড হচ্ছে 51 81 808, যে কোনো একজন দ্রুত এসে ভেঙে দাও খাট, দ্রুত আসো, দেরি করো না ভাই।
হ্যালো ফাক টু কিল ভাই, ফাক ইউ ভাই, ফাক you.
अबे साले,
আর লাইক সিরিয়াসলি শফিক আসছে টিম কোড ধরে, আর কথা কইতেছে কিটা? এ মুনি হ্যালো হ্যালো, কাহিনী কি ভাই,
আরে ফাক ইউ ভাই, ফাক ইউ.
কাহিনী কি আমি বুঝতে পারতেছি না। আমার পিসি হ্যাক করেছে না শফিকের আইডি হ্যাক করেছে? এই তুই কি করছিস? এই তুই কিটা? হ্যালো হ্যালো
আমি তোমার দাদা, আমাকে চিনো না?
শফিক, ইয়ার কি মারতেছো মিয়া তুমি? হ্যালো
ভাই, কিসের শফিক মফিক আমি চিনি না, আমি তোমার দাদা।
সিরিয়াসলি ভাই, তুই শফিককে চিনিস না?
ভাই শফিক মফিক কিনা আমি চিনি ফাক টু কিল রে, ফাক টু কিল।
আরে শফিক আমার ভাই, ইউটিউবার, ইউটিউব চ্যানেল আছে, ফরিদপুর বাড়ি, এমনি ভিডিও বানায়।
আমি কি করব ভাই, আমি চিনি না ভাই, আমি চিনি শুধু ফাক টু কিল রে। আমি ক্রোমে ওর ভিডিও দেখি।
अबे साले।
কথা মতো ভালো করে কইছা। তুই এই আইডি কোন পালি? এই আইডি কোন পালি? আরে
আইডি দেখছো? ম্যাক্স আছে আমার কাছে, এবার গিফট দাও তাড়াতাড়ি করো।
আই শালা, তোকে গিফট দেবো মানে শফিকের আইডি, তোকে কি গিফট দেবো আমি?
এই fight 2 kill ওই
এই কি রে, কি রে, কথা গেলে কিটা?
আরে শালা বট দেখছিস আমার কাছে ম্যাক্স, ম্যাক্স ম্যাক্স দেখছিস?
এই শফিক তুমি
এগুলো দেখছিস? হ্যাঁ, আমার গিফট কই? গিফট?
কিডা ভাই? তুই আইডি কিডা রে? শফিকের ভাষায় মনে হলো কথা কলি, শফিক নাকি আইডি?
বিশেষ শফিক।
বালের শফিক।
শফিক পাড়া, আমি তো কথা বলতেছি।
হে আল্লাহ রে আল্লাহ, তুই কি কিডন্যাপার নাকি? তুই কি শফিককে ধরে রাখিছিস?
তোমার আইডিও হ্যাক করে নিব আমি, হ্যাকার পাড়া হ্যাকার।
তুই আমার বালের হ্যাকার।
अबे साले।
বিশ্বাস হচ্ছে না?
আমার বাড়ি কুষ্টিয়া, আয় আমার কিডন্যাপ করতে আয় আয়।
আরে ভাই, আমি যে কোনো সময় যে কারো আইডি হ্যাক করতে পারি, যে কাউরে কিডন্যাপ করতে পারি। বিশ্বাস না হলে শফিকের কাছে শুনো।
এ তুই হ্যাকার আছিস তাহলে গেনার, হ্যাঁ গেনার অফিসিয়াল আইডি হ্যাক করে দিতে কত পারিস?
ভাই আমাকে হ্যাক করিছে।
আরে বিশ্বাস করিস না কেন, দেখ শফিক করছে।
না রে, শফিক তো বিপদ আছে, এখন তো শফিকের ভাই ফোন দেওয়া লাগবে। এ মনি, এ তুই কিডা ভাই, সত্যি করে কহ না ভাই।
আমার ছিল না হরেক মাল, আমি হরেক মাল।
তোর হরেক মাল সেটার ভিতর দেবো না, ভালো করে কহ তুই কিডা। হ্যালো,
আরে বাবা, হরেক মাল 20 টাকা। তোমার গার্লফ্রেন্ড I love you, তোমারে ফাক you.
মিজাজ খারাপ হয়ে গেল। এইসব পাগল ছাগল কে আছে আমার টিম কোড ধরে জয়েন হয়? হ্যাঁ আমি তো বুঝতে পারলাম না।
আরে ভাই শোনো না ভাই, ভাই ভাই তোমার গার্লফ্রেন্ড I love you.
এ ভাই যা তো যা। এ ভাই মিজাজ খারাপ করেছে, মিজাজ খারাপ করেছে, আমি কিন্তু গালি দেবেন ভাই। হ্যাঁ ঠিক আছে, I love you, যা যা যা।
ভাই শোনো না ভাই, ভাই শোনো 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 না ভাই, এক মিনিট ভাই, তোমার গার্লফ্রেন্ডটা দিবা ভাই।
দেখ ভাই আমি কিন্তু কিক মারি দেবো না, এবার মিজাজ খারাপ করেছে কিক মারি দেবো। লিখে দেখ, লিখে দেখ, কোনো সমস্যা নেই, আমি খাই সাইড দেবো, তখন ধরছে না, কোনো সমস্যা নেই। এ কথা শোন, হ্যালো বলছি মনি তুই যা, আর মেলাজন বসে টিম করতে আসার জন্য যা।
ভাই যাবো না,
তাহলে কি তোর গোয়ার পর লাত্তি মারি খেদাবো? তাহলে কি আমি তোর গোয়ার পর লাত্তি মারি খেদাবো না কি সুন্দর করে লবে দিন কিক মারবো? কদিনই কদিনই।
সাহস থাকলে মারো।
সাহস।
এ তুই কি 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 বললি আবার? ওই কথাটা কয় তো শফিকের কথা। আরে Shafiq, C C C C C ভাই, তুমি আমার লগে পিরান করতেছো নাকি ভাই?
ওরে শাকিল ভাই, ওরে ভাই, আরে শালা, মানে মানুষ তো একটাবার বোঝার চেষ্টা করে, ঠিক আছে? এই বান্দাটা দেখলো আমার আইডি দিয়ে পাইছি, তাও বুঝে না যে এটা আমি। আল্লাহ,
আর ধনে পাতা ডলায় না রে ভালো না,
লাইভের মধ্যে মুরগি বানালাম ভাই। ওরে বিনোদন পাইছি ভাই।
মেজাজটা আমার খারাপ করে না ভাই, মেজাজটা আমার খারাপ করে না। হ্যাঁ কি সব প্র্যাঙ্ক কথা।
তোমার গার্লফ্রেন্ড I love you.
হ্যাঁ ঠিক আছে ভাই, তুমি যাও তো, লাইভে আছে, আর মজা করো না ভাই, যাও লাইভে এসব মজা করতে এসো না, ঠিক আছে? এমনি ভিডিও টিডিও লাগলে আগে থেকে কইও ভাই।
Shakil ভাই শুনো শুনো,
মিয়া, শাকিল ভাই জায়গা মেজাজ খারাপ করে দিবে, যাও যাও মিয়া যাও, তুমি মেজাজ খারাপ করো না।
আরে শুনো শুনো শাকিল ভাই, আরে রাগ করো না, আরে রাগ করো না, আরে শুনো ভাই, আমার সাবস্ক্রাইবার বলছে যে শফিক ভাই একটা প্র্যাঙ্ক ভিডিও বানাও, ঠিক আছে? তা আমি মনে করো যে কোনো মুরগি টুরগি পাচ্ছিলাম না, এর মধ্যে দেখি যে তুমি লাইভে, হ্যাঁ নোটিফিকেশন আসলো, তা ভাবলাম তোমার এই মুরগি বানাই।
তুমি আমারে মুরগি বানাইলা? আমি মুরগি না মিয়া, আমি মোরগ, ঠিক আছে? আমি মোরগ, আমি মুরগি হবো কেন মিয়া?
মুরগি তো হয়েই গেছো, আবার বলো যে মোরগ, মুরগির পরিচয় দিলা।
ভন্ডামো। লাইভ আছে তো, লাইভ আছে তো সুন্দরভাবে কথা বলতে পারতেছে না, বুঝাইতে পারতেছে না।
হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি তুমি বাইরে চিনো না, ছি ভাই ছি, অপমান,
লাইভে না থাকলে সুন্দর করে বুঝাই দিতাম। ঠিক আছে শফিক যাও, অনেকে অপেক্ষা করতেছে, এদের টিম কোড দিয়ে বান্ডেল গিফট করবো, যাও গা, পরে কথা হবে, যাও।
কোনো কথা। বান্ডিল তাহলে আমারও একটা গিফট করো ভাই, আমি হরেক মাল 20 টাকা ভাই।
না, আমার আর লাইভ করানো না। সো গাইজ, আমরা আজকে কোনো টিম কোড দেবো না, আজকের মতন ভিডিও এখানে ক্লোজ করছি।
আরে
আজকের মতন গাইজ আমরা এখানে লাইভ ক্লোজ করতেছি।
আরে ভাই,
সবাই ভালো থাকবা। এই শফিক আমার জ্বালাইতে জ্বালাইতে একদম তোমাদের কাছে গিফট আজকে আর দিতে দিল না।
তো গাইস আজকের মতো আমিও মুরগি বানানো ভিডিও শেষ করতেছি, ঠিক আছে? তো মুরগি কেমন বানাইলাম অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর নেক্সট কারে মুরগি বানাবো বা কার সাথে প্র্যাঙ্ক করবো সেটাও কমেন্ট করে জানাও। আর এই ফাক টু কিলের সাথে একটা 1 vs 1 video আনবো খুব শীঘ্রই, যদি তোমরা চাও, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাও। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ ম্যান।